আমি 2-3 দিনের জন্য রুটি যেভাবে সংরক্ষণ করি, তো পুষ্পা রুটি বানিয়ে রেখে গেছে। এই যে রুটিগুলো কি করেছি, হালকা একটু ভাজা দিয়ে রেখেছি, এখন ঠান্ডা করে বক্সে রেখে দিব। এভাবে রেখে দিলে কিন্তু 2-3 দিন রুটি একদম ভালো থাকে আর ভাজা যায়, এটা আমরা সবাই জানি। তারপরও আমি যেভাবে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে বক্সের নিচে কিন্তু একটা টিস্যু দিয়ে রাখি যেন ঘেমে ভিজে না যায়, এই জন্য একটা টিস্যু দিয়ে রাখি। এই যে এরকম করে এক এক করে রুটিগুলো আমি সাজিয়ে রাখবো। তারপরে কি করব, উপরে আরেকটা টিস্যু দিয়ে রাখবো। এখানে কিন্তু অনেকগুলো রুটি বানানো হয়েছে। এখন আমি এক এক করে এভাবে রেখে দিচ্ছি। এই যে এভাবে রেখে দিয়ে আমি এর উপরে একটা টিস্যু দিয়ে দিব। টিস্যু দিয়ে রেখে দিলে আমি আমার প্রয়োজন মতো তখন রুটি ভেজে নিতে পারবো, কোনো সমস্যা হবে না। আর পুষ্পা রুটিগুলো বানানো অনেক বেশি সুন্দর। এই যে দেখুন কত সুন্দর সফট, নরম আর পাতলা পাতলা হয়েছে। এই যে এখন আমি রুটিগুলো রেখে দিচ্ছি। মেয়েকে স্কুল থেকে মানে পরীক্ষা আজকে শেষ, পরীক্ষা দিয়ে নিয়ে আসলাম। রুটিগুলো ভেজে রেখে গিয়েছিলাম হালকা, এখন রেখে দিচ্ছি। এই যে এখন এর উপরে আরেকটা টিস্যু দিয়ে রাখবো। এই যে আরেকটা টিস্যু দিয়ে রাখলাম। এই যে এর উপরে আরেকটা টিস্যু দিয়ে রাখলে আর একটু ভালো থাকবে, সফট থাকবে রুটিগুলো। এই যে এখন আমি এভাবে ফ্রিজে ফ্রোজেন করে।